২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের উপর রায় ঘোষণা আজ। দর্শক, এ নিয়ে জানতে মাজহারুল হক মান্নার কাছে যাচ্ছি, তিনি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আছেন। মান্না, আপিলের রায় ঘোষণা হতে পারে কখন, এ নিয়ে আদালত এলাকার অবস্থা আমাদেরকে জানান।
আপনি যেমনটা বলছিলেন যে আজকে বহুল আলোচিত ২১শে আগস্ট যে গ্রেনেড হামলা মামলার, আপনারা জানেন যে বিচারিক আদালত যে রায় দিয়েছিলেন সেটি ১৯ জনকে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছিলেন এবং সেই সময়কার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। তো মৃত্যু দিয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন এই আপিলটি শুনানি হয়, ডেথ রেফারেন্স এবং আপিল শুনানি, জেল আপিলের শুনানি শেষে আমরা দেখেছি হাইকোর্ট সব আসামিকে খালাস দিয়েছিলেন। এর বিরুদ্ধে বর্তমান সময়ে যে রাষ্ট্রপক্ষ আছেন তারা একটি লিভ টু আপিল করেন, পরে এটি আপিল হিসেবে শুনেন সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতির নেতৃত্বে ৬ বিচারপতির বেঞ্চ এই আপিলটি শুনেন। আপিল শুনানি শেষে ওনারা সেই সময় অবশ্য আসামি পক্ষের আইনজীবীরা তারা প্রার্থনা করেছেন যেন হাইকোর্টের রায়টি বহাল থাকে। আর যদিও রাষ্ট্রপক্ষ বলছেন যে এই যে হাইকোর্ট যে বিবেচনায় রায় দিয়েছিলেন সে বিভিন্ন ধরনের ত্রুটির কথা উল্লেখ করেছেন, সেই বিবেচনাগুলো বাদ দিয়ে যেন ২১শে আগস্ট একটা বড় ঘটনা, সেখানে যেন কিছু কিছু আসামির যেন দণ্ড বহাল থাকে সেই আবেদনটি জানিয়েছিলেন। তো প্রধান বিচারপতির নেতৃত্বে যে ৬ বিচারপতির বেঞ্চে যে শুনানিটি শেষ হয়েছে এবং আজকে এই ৪ সেপ্টেম্বর রায় ঘোষণার জন্য রেখেছে। আমরা যতটুকু জানি যে ৯টার সময় কোর্ট থাকলো, আমরা ৯:৩০টার দিকে দেখি যে আপিল বেঞ্চ বসেন এবং রায় ঘোষণা, সংক্ষিপ্ত রায় হবে। সেই রায়ে হয়তো আমরা বুঝতে পারবো যে হাইকোর্টের রায়টি ওনারা বহাল রাখলেন না কিছু অংশ বহাল রাখলেন, সেটি রায় ঘোষণার পরে জানা যাবে। তখনই জানা যাবে কোন কোন আসামি সাজা বহাল থাকলো, কোন কোন সাজা খালাস পেলেন না পুরোজন সবাই খালাস পেলেন, সেটি তখনই জানা যাবে।